আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগস্টের 17 তারিখ রোজ শনিবার সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বাচ্চা মুরগি কেনাবেচা হবে সেগুলো নিয়ে আলাপ আলোচনা করব। তবে টাইমসের অভাবে কোনো কারণে হয়তোবা আমরা লাইভগুলো করতে পারছি না এবং বিভিন্ন ধরনের এপিসোডগুলো দেওয়ার মধ্যে বিব্রতকর পরিবেশ হচ্ছে। অতি শীঘ্রই সংকটময় পরিবেশ কাটবে। আমরা সর্বপ্রথমে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেই রেটটা প্রথমে জানিয়ে দিব। সারা বাংলাদেশে আজকে আমরা সোনালিটা কেনা বেচাও করবো 21, ক্লাসিকটা 22, ক্রসটা 25, হাইব্রিড নর্মালটা 26, হাইব্রিড সুপারটা 28, ফাউমি সাদাটা 30, মিশরীয় 36। মিশরীয় ফাউমি দিনে দিনে পাওয়া যায় না, এটা অনেকেই খেয়াল রাখবেন। টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ 35 থেকে 40, দেশি বাচ্চা 45, গলাশিলা 45, কুয়েল 10 টাকায়, টার্কি 160, তিতির 120, বেজিং 120, পেকিং চীনা হাঁস 120, কাকি ক্যাম্বেল 32 থেকে 38, কাদাকনাথ 65 টাকায় এবং বড় কোয়েলটা আছে 30-35 টাকায়। এই ছিল আমাদের কাছে যে জাতের বাচ্চাগুলো ছিল, সেই জাতের বাচ্চাগুলো নিতে চাইলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। 200-র নিচে নিতে পারবেন না এবং সমস্ত টাকা আগেই দিয়ে দিতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। এখন জানিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে ব্রয়লার যেহেতু আজকে শনিবার নতুন রেট হবে 12টার দিকে বলা যাবে, তবে আনুমানিকভাবে বোঝা যাচ্ছে 28 টাকার মধ্যে থাকতে পারে। ব্রাউন ককটা 16 থেকে 19, ব্রাউন লেয়ারটা যে যেভাবে পারে বিক্রি করতেছে। এবং আজকে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় 130 থেকে শুরু করে 150 পর্যন্ত উঠেছে। অনেকে আবার বলেন প্রজ্ঞাপন জারি করা হয়েছে 150 পাইকারি, 170 খুচরা, কিন্তু এইভাবে কোনো কার্যকরী হয়নি। হইলে আমরাও জানাবো আপনাদেরকে। আপনারা যে যেখান থেকে পারেন, ময়মনসিংহ বিভাগে শুধু 30, 35, 28, আর অন্য সকল বিভাগেই মোটামুটি 140, 50 এরকম অ্যাভেলেবেল কেনা বেচা হচ্ছে। সোনালি 220 থেকে 50, আর টাইগার কালার বাড়ছে, সুবর্ণরা সুপার হাইব্রিড এগুলো 200 থেকে 210, ব্রাউন ককটা 190 থেকে 200, ব্রাউন লেয়ারটা 270 টাকায়। এই ছিল এখনকার মতো সর্বশেষ তথ্য। পরবর্তী তথ্য আসা মাত্রই আপনাদেরকে আবারও জানিয়ে দেব ইনশাআল্লাহ।